আমাদের মেহমানরা চলে আসছে খুকি শ্বশুর বাড়ির থেকে। আপু ভালো আছেন?
আর এদিকে বাবুর্চি সাহেব রান্না বান্না শুরু করে দিচ্ছে কিছুক্ষণের মধ্যেই। আর সবকিছু সুন্দরভাবে অ্যারেঞ্জ করে নিয়েছে, মশলা আইটেম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে সকাল সকাল আমাদের বাজার থেকে চলে আসলো। তো আজকে কুয়াশা শাশুড়ি আসবে, তো আজকে মেহমান আসবে। তো আজকে আমাদের বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান। তো এখানে আমার কাকি এই যে এদিকে পেঁয়াজ কাটতেছি, তো সবাই মিলেমিশে সব কাজ করতেছি। তো কাকি এই অনুষ্ঠান হচ্ছে হ্যাপির মেয়ে ইয়ার হ্যাপি করতেছে কিন্তু। তো আমাদের এখানে মুরগি নিয়ে আসলো, আর এখানে দুইটা কাকু মাছ নিয়ে আসলো। কাকু মাছ অনেক জেতা মাছ। এখন কে এখন তো আজকে তো আমাদের মেহমানরাও আসতেছে বাড়িতে, ছোটখাটো একটা অনুষ্ঠান আছে। তো একটু কথা কো আজকে, এটা কি কথা কো?
আজকে আমাদের নানু বাড়িতে একটা অনুষ্ঠান, ছোটখাটো অনুষ্ঠান মানে বলতে গেলে। আর এটা হচ্ছে মেইনলি হ্যাপি খালামণি করতেছে এটা।
তোমার শুভ আঙ্কেল আর তোমার হ্যাপি খালামণি।
হ্যাঁ, হ্যাপি খালামণির মেয়ের জন্য। তো এই তো, হ্যাঁ, এটা আকিকা না, আগে বলে রাখি।
এটা কিন্তু আকিকা না কিন্তু।
তো
এটা জাস্ট একটা প্রোগ্রাম আর কি, সবাই মিলে। আর খুকি আন্টি এর মধ্যে দেশে আছে, তো সে উপলক্ষে।
মানে মেইন কথা হচ্ছে ছোট বাচ্চাদেরকে খাওয়ানো। আর এই খাসিটা নিয়ে আসছিল।
তো এখন জব করে হবে তুমি।
তো হুম।
তো এখানে আম্মা আমার ভাই বোনের জন্য সবার জন্য বড়ি শুকাইতেছে। এই যে এখানে দুই ডিশ, আর এখানে তো আম্মা মশারি দিয়ে দিবে। এখানে সব বাচ্চা কাচ্চারা সরা বসে আছে বিরিয়ানি খাওয়ার জন্য নাকি সবাই বিরিয়ানি। এই তুমি আইসা পড়ছো? হ্যাঁ, ও আচ্ছা। রিয়া কি নিয়ে এসো?
হ্যাঁ।
রোজা কি করতেছো? বাদাম চলাইতেছো?
আইদামণি ওইদিকে আব্বুর কুলে, আইদামণি একদম শাওয়ার নিয়ে রেডি হয়ে গেছে। আর ইতিমধ্যে সব মেহমানরাও চলে আসতেছে। আর বাবুর্চি সব কিছুক্ষণের মধ্যে রান্না বান্না শুরু করে দিবে।
এই যে আম্মার হাঁসের ডিম, দেখো কি বিদেশ দেখছো নাকি?
আমি তো নিয়ে যাবো।
নিয়ে যেও।
আমি ওইখানে মাঝে মাঝে হাঁসের ডিম কিনে খাই, ওইখানে এক্সপেন্সিভ আছে।
আর এখানে এডি লইছি বাজির লেগে, তো সকালে মেহমানরা আছে নাস্তা খাওয়ার জন্য, কারণ আজকে তো এত কিছু রান্না করা যাইতেছে না, আবার দুপুরও আমার রান্না আছে, মেহমানরা চলে আসতেছে। তো এখানে 9টা ডিম নিলাম। তো আমিও বাংলাদেশে থাকি ঠিকই, কিন্তু আমি আবার হাঁস মুরগিগুলা পালতে পারি না। আম্মা মাশাআল্লাহ আবার এদিকে আমার অনেক নজর হাঁস মুরগির দিকে। একসাথে আমাদের মেহমানরা চলে আসছে খুকি শ্বশুর বাড়ির থেকে। আপু ভালো আছেন? ভালো আছেন? শ্বশুর বাড়ির থেকে মেহমানরা চলে আসলো, তো আর অনেক কিছু নিয়ে আসলো ওরা, মিষ্টি আছে, ফ্রুটস আছে, অনেক কিছুই আছে। তো আস্তে আস্তে নসের আম্মুরাও চলে আসতেছে।
আর এদিকে বাবুর্চি সাহেব রান্না বান্না শুরু করে দিচ্ছে কিছুক্ষণের মধ্যেই, আর সবকিছু সুন্দরভাবে অ্যারেঞ্জ করে নিয়েছে মশলা আইটেম। আর এদিকে আকরাম বাবুর্চি সাহেবকে হেল্প করতেছে খুব সুন্দরভাবে। আর এখানে আজকে কি বিরিয়ানি হবে না তেহারি?
তেহারির মতন সাদা।
তো আজকে কিন্তু তেহারি হবে, তো তেহারির জন্য হ্যাঁ তেহারিও বলা যায়, বিরিয়ানি মানে গ্রামে যেরকম ভাবে আসলে ওই বিরিয়ানি রান্না করা হয় ওইটাই আর কি।
তেহারি বলা যায়, আবার সাদা সাদা বিরিয়ানি বলা যায়। এটা বর্তমানে গ্রাম বেশিরভাগ চলে।
তো এখানে আসলে সব রকমের মশলা নিয়ে নিছে। আর কি বলতেছেন, গ্রামে যেটা ভালো বেশি চলে ওই বিরিয়ানিটি রান্না করা হবে আর কি। আর এখানে খাসি মাংসটা কি ধোয়া হয়ে গেছে না ধুয়ে নিয়ে নিছেন? তো খাসির মাংসটা এত সুন্দর আর খুবই ফ্রেশ।
এই যে
আর আপনার আইটেমটা একটা সবাই গল্প করতেছি, খাওয়া দাওয়া করতেছি,
এই যে খুকি শ্বশুর বাড়ির থেকে সবাই মেহমানরা চলে আসলো, তো এখন নাস্তা দিতেছে আর হুকি গল্প করতেছে। তো যার যার শ্বশুর বাড়ির জন্য সবারই আপ হুকি আর রুমেতে বের হইতেছে না।